দর্শক, এই মুহূর্তে আছি আমি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে কিছু এক ক্রেতা কিছু শিং মাছ চাইলেন, আর সেটা দেওয়ার ব্যবস্থা করতেছেন ব্যবসায়ী। মোটামুটিভাবে বিলের শিংই দেখা যাচ্ছে। ভাই, এটি কোন জায়গার শিং? শরীয়তপুরের। শরীয়তপুরের শিং মাছ। এগুলো বাছাই করছেন। এখানে মাগুর মাছও আছে দেখা যাচ্ছে। হতে পারে আনুমানিক
সাত কেজি, সাড়ে ছয় কেজি,
দাম কেমন আছে
এগারোশো পঞ্চাশ, বারোশো, এগারোশো, হ্যাঁ কেজি।
কেজি না? প্রিয় দর্শক, সুরেশ্বরের মাছ, এটা মঞ্জুবের দোকান। মোটামুটিভাবে উনি এখন এসে পৌঁছেন নাই, ওনার ছেলে দোকানটা সাজাচ্ছে। আর পাশেই দেখছি আরেক ভাইয়ের দোকান, উনিও সাজাচ্ছেন। এখন আজকে আসলে এই মুহূর্তটা বাজারের জমার পূর্ব মুহূর্ত। মোটামুটিভাবে আজকে একটু সকালে আমি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিং মাছগুলো বাছাই করতেছে, এখানে মাগুর মাছ আলাদা করছে, শিং আর মাগুর আলাদা করছে। এগুলো সেই আড়িয়াল বিলের মাছ। প্রিয় দর্শক, শোলের কেজি এগারোশো টাকা চাচ্ছে, বারোশো টাকা চাচ্ছে, এগারোশো টাকা হলে বিক্রি করবে। এখানে চলছে মাছ কাটার প্রস্তুতি। এই মাছগুলো কাটার জন্য রাখা হয়েছে। প্রিয় দর্শক, এখানে বুঝি কেনার পর মাছ গ্রাহকরা চায় তাহলে কেটে নিতে পারেন। প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখা যাচ্ছে এক ভাইয়া বিলের কই মাছ সাজাচ্ছে বিক্রির জন্য। এই মাছগুলো সাধারণত শরীয়তপুর থেকে উনি নিয়ে আসেন, কারণ শরীয়তপুর থেকে এই সমস্ত বিশেষ করে পাঙ্গাস বা তারপর আছে ইলিশ, তারপর আছে চিংড়ি। ওই শরীয়তপুরের বিশেষ করে ওখানে যে বাজার আছে, যেটা মঞ্জু ভাই দোকান খুলেছেন, এইমাত্র মাছগুলো সেই সুরেশ্বর থেকে নিয়ে আসছেন। পদ্মা নদীর একটা বিশেষ বাজার, যেখানে বেসিক্যালি শুধু নদীর মাছ বিক্রি হয় বা পাওয়া যায়। মাছ বিক্রি বের করছেন কোরাল মাছ, অর্থাৎ নদীতে ইদানিং বেশ কোরাল পাওয়া যাচ্ছে। ওইখানে আছে বড় রিঠা, রিঠা মাপ দিতেছেন, মাছ বের করছেন। এটা হচ্ছে আড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে এখানে রিঠাগুলো দেখুন কত বড় বড় রিঠা। প্রিয় দর্শক, রিঠাগুলো দেখুন কত বড় বড় রিঠা মাছ পদ্মা নদী।
দুই কেজি চারশো গ্রাম বোয়ালটার ওজন পদ্মা নদীর। বোয়াল চাচ্ছে আঠারোশো টাকা করে। বিশাল আকৃতির ইলিশ, বড় বড় পদ্মার ইলিশ সাজাচ্ছে পদ্মা নদীর মাছ। আরও রিঠা মাছ আছে যেগুলো সাজাচ্ছে। এই রিঠাটার ওজন এক কেজি আড়াইশো গ্রাম। আরেকটা সাজাচ্ছে, দুইটা রিঠা তিন কেজির মতো হবে এবং দামও হবে বিশাল। প্রিয় দর্শক, এখানে দেখছি বোয়াল, আড়ি মাছ, তারপর বিশাল আকৃতির পাঙ্গাস এবং তার সাথে আছে ইলিশ মাছ। এবং আজকের বিশেষ মাছ হচ্ছে, আপনারা দেখছেন আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে রিঠা মাছ। এক একটার ওজন প্রায় দুই কেজির মতো, এক একটার ওজন দুই কেজির মতো, এক একটা মাছের ওজন প্রায় দেড় কেজির মতো রিঠা মাছ পদ্মা নদীর। ইলিশের কেজি চাচ্ছে চব্বিশশো টাকা করে, আঠারোশো টাকায় কাস্টমার বলল। কোরাল চাচ্ছে ষোলোশো টাকা। ইলিশ মাছ পদ্মা নদীর, এগুলো সুরেশ্বর থেকে আনা, চাচ্ছে পঁচিশশো টাকা কেজি। এক কাস্টমার আঠারোশো টাকা বললেন। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ, বিশাল পাঙ্গাস, তারপর আছে রিঠা মাছ, অত্যন্ত সুন্দর রিঠা মাছ দেখা যাচ্ছে এখানে, একদম জীবন্ত রিঠা মাছ। এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ। কাতলাটা কেমন ওজন হবে রঞ্জু ভাই?
এটা হলো আপনার নয় কেজি পাঁচশো গ্রাম।
নয় কেজি পাঁচশো। কেমন আশা করেন?
এটা নদীর মাছ তো এক হাজার টাকার উপরে কেজি
এক হাজার টাকা, তারপরও ভালো।
নদীর মাছ।
আর পাঙ্গাসটা
পাঙ্গাসটা এরকমই,
এক হাজার টাকা। আর এই রিঠা মাছগুলো কেমন?
এই কত ষোলোশো সতেরোশো।
ষোলোশো। প্রিয় দর্শক, একবারে জীবন্ত রিঠা মাছ আপনারা দেখতে পাচ্ছেন নড়তেছে, অসাধারণ। এতগুলো রিঠা মাছ আমি সাধারণত গত মাসখানে যে দেখি নাই। আর যে পাঙ্গাস মাছ আছে, বড় পাঙ্গাস মাছটার ওজন পনেরো কেজি। আর এই যে কাতলাটা দেখছেন, কাতলাটার ওজন আছে প্রায় দশ কেজির কাছাকাছি, বিক্রি হচ্ছে এক হাজার এক হাজার টাকা করে চাচ্ছেন। পাঙ্গাসের দাম প্রায় বারোশো টাকা চাচ্ছেন প্রিয় দর্শক। আর এগুলো চাচ্ছেন আটশো টাকা কেজি। কাকা কেমন, ভালোই নি?
এই তো ভালো
কি কি মাছ আজকে রাখলেন?
আছে। আমার কাছে সামুদ্রিক মাছ আর নদীর মাছ, আল্লাহর রহমতে চাষের কোনো মাছ নাই।
আজকে আছে সামুদ্রিক এবং নদীর মাছ। বরাবরের মতো ওনার কাছে আজকেও চাষের কোনো মাছ নাই। তাহলে এই বাইরেটা কত?
বাইরেটা কেজি চোদ্দোশো, নিলে তেরোশো টাকা কেজি রাখা যাবে।
এটা কোথাকার, মেঘনার?
এটা হলো আপনার চাঁদপুরের বেলে। হ্যাঁ
আর এই পোয়াগুলো তো বেশ বড় বড়,
হ্যাঁ, এগুলো চাঁদপুরের পোয়া, বিগ সাইজ।
একদম তাজা লাল কাঁকড়াটা দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা আপনার একটা প্রায় আটশো নয়শো গ্রাম, এক কেজির কাছাকাছি।
একটা না?
জি, এগুলোর কেজি আপনার বর্তমান সাতশো টাকা, আর এখন আমদানি থেকে একটু দাম কম, আগে এক হাজার টাকা কেজি ছিল।
কেমন দাম আছে কাকা? এটা কোন এলাকার
পোয়া চাঁদপুরের রেডি, চাঁদপুর হাইমচরের মাছ।
পোয়াটা? কোন নদীর? চাঁদপুরের। আর এই ইয়াটা আপনার এই, হ্যাঁ,
রূপচাঁদা, এটা হলো আপনার কক্সবাজারের মাছ।
কেমন দাম আছে?
এটা কেজি চোদ্দোশো, নিলে তেরোশো টাকা।
কাঁচা মাছ।
কাঁচা।
আর এটা কি মাছ?
এটা স্যালমন ফিশ, এটা কেজি বারোশো,
কেমন দাম আছে এটা? বারোশো টাকা কেজি স্যালমন পিস। প্রিয় দর্শক, এটা খুব সুস্বাদু খেতে মাছ, ভালো। হুম।
লাক্ষা বলে বাংলায়।
আর এখানে তো আছে আইরি মাছ কাকা না?
হ্যাঁ, আর কেজি চোদ্দোশো।
কেমন দাম আছে? চোদ্দোশো টাকা কেজি আইরি।
হ্যাঁ, গুজিয়ের কোরাল মাছ আছে, কোরাল মাছের কেজি আটশো, নিলে সাতশো টাকা রাখা যাবে।
আর এখানে দেখা যাচ্ছে কোরাল মাছ, এটা কেমন আছে? প্রিয় দর্শক, এখানে দেখছি অনেক মাছ, বেশিরভাগ মাছগুলোই নদীর। বলতে গেলে এখানে পাঙ্গাস আছে, তারপর আড়ি মাছ আছে, রুই মাছ আছে, বোয়াল মাছ আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে, বাইং মাছ আছে, অর্থাৎ কোনো মাছের অভাব নাই প্রিয় দর্শক। আসি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, পারভেজ ভাইয়ের দোকান, দোকান সাজায় ফেলছি উনি অলরেডি। তো এখানে দেখছি চান্দা, তারপর বাছা, তারপর আছে বাইং মাছ, পোয়া। প্রিয় দর্শক, কাকা বড় বাইঙ্গেলি কত করে?
কেজি বারোশো টাকা।
আর এই বাছাটি?
এক হাজার।
আর এখানে আছে চান্দা, রূপচাঁদা।
আটশো টাকা কেজি।
কাকা ইলিশের দাম কেমন আছে?
ইলিশের এক কেজি দুইশো গ্রাম আছে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো। এটা কোথাকার?
এটা পদ্মার মাছ।
পদ্মার। কাকা এখানে যে একটা চিতল মাছ আছে, কেমন দাম পড়বে?
চিতলটা কেজি আটশো।
কত কেজি ওজন হবে?
এটা ছয় কেজি হবে।
আটশো টাকা। আর বোয়াল দি?
এক কেজি আট নশো টাকায় বিক্রি।
বোয়ালের কেজি কত?
আটশো।
আর কাকা আইড় মাছ কি?
এক হাজার টাকা কেজি, দেড় কেজি দুই কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে আড়ি মাছ, কেমন দাম পড়বে এটা? আই ওই বড়, একটু বড়,
আর এটা কেজি এক হাজার। আরেকটা আছে বড়, ওইটা
হ্যাঁ হ্যাঁ ওই বড়টা। ওইখানে ওইখানে রুইটা কেমন পড়বে?
ওইটা কেজি ছয়শো,
ছয়শো। আর এই যে বড় পাঙ্গাস দেখতেছি, এগুলোর দাম আটশো টাকা।
আটশো।
এই চিংড়ি মাছের দাম কেমন আছে?
এটা আটশো টাকা ছোটোটা,
আটশো টাকা। আর ডিমা চিংড়ি,
বারোশো,
বাতাসি কেমন দাম?
বাতাসে এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা।